হাই গাইস, আমরা আবারও চলে এসেছি এক নতুন টপিক নিয়ে। তো গাইস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো গাইস, ভিডিওটা শুরু করার আগে আমাদের এই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকনটা অল করে দেবেন। সো গাইস, বেশি দেরি না করে আমাদের এই ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওটার মেন টপিক হলো ই ওয়ান এরর কোড কেন দেখায়।
সো গাইস, ই ওয়ান দেখানোর কারণ হচ্ছে মেন কমিউনিকেশান ফল্ট। তো গাইস, কমিউনিকেশান ফল্ট আমরা বুঝবো কী করে বা জানবো কী করে কমিউনিকেশান কোনটা কী। তো গাইস, কমিউনিকেশান কথার অর্থ প্রত্যেকটা যে কানেক্টার, প্রত্যেকটা এসির এবং প্রত্যেকটা সার্কিট সার্কিট বোর্ড বা কেউ আমরা বলে থাকি পিসিবি বোর্ড, ওই বোর্ডের যে প্রত্যেকটা জয়েন্ট, যেসব জায়গায় জয়েন্ট হচ্ছে, ফ্যান ফ্যানের লাইন, কম্প্রেসার লাইন, আপনার indoor blower line, outdoor to indoor connection line, প্রত্যেকটাই কমিউনিকেশানের। তো প্রত্যেকটা কমিউনিকেশান এরর মধ্যে যদি কোনো জায়গায় ফল্ট শো করায় তাহলে ওখানেই ই ওয়ান শো করাবে। সো গাইস, আরও অনেক বিশেষ কিছু কারণ থাকে যেটার জন্য ই ওয়ান দেখায়। সেটা হচ্ছে ধরুন আপনার রিলের যেটা আউটডোর টু ইনডোর কানেকশান ছাড়ছে যেখানে পিসিবি বোর্ড রিলে, ওই রিলের কাছে যদি ফ্র্যাকচুয়াল হয় তাহলেও ই ওয়ান দেখায়। যদি কোনো বাড়িতে আর্থিং প্রবলেম হয় তার জন্য ই ওয়ান দেখায়। যদি কোনো সময় বাড়ির ওয়্যারিংয়ের যে প্লাগটপ, সে প্লাগটপ থেকে যেটা থেকে আমাদের এসির পাওয়ার আসছে, ওই প্লাগটপে যদি কোনো সময় ফ্ল্যাকচুয়াল বা কোনো সময় যদি একটা নিউট্রাল লাইন সামথিং জোড়া আছে এবং পুরোটা সম্পূর্ণ জোড়া না থাকার জন্য সেখানেও ই ওয়ান দেখাবে।
সো গাইস, আমাদের আজকের এই টপিক ই ওয়ানের বিষয়বস্তু এখানেই শেষ করলাম। তো আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয়, কোনো সমস্যা থাকে, আমাদের এই চ্যানেলে কমেন্ট বক্সে জানাবেন। সো গাইস, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।